ওই ট্রেনটা
তো আমরা দুই দাদা ভাই মিলে বেরিয়ে পড়েছি বাবার কাছে যাওয়ার জন্যে। তো চলো চলো যাচ্ছি বাবার কাছে, রাস্তায় যেতে যেতে দেখা হবে এবং তোমরা আমাদের সঙ্গে থাকবে।
তোর ক্যামেরাটা তো আমাদের কালো কালো লাগছে কেন?
যাচ্ছি আমরা অবশ্যই,
শুভকামনা করো আমাদের জন্য, যেন আমরা খুব ভালো করে পৌঁছাতে পারি।
একদম দাদা, হার হার মহাদেব।
হার হার মহাদেব।
তো আমরা এখন চলে এসেছি স্টেশনে, স্টেশনে চলে এসেছি। এই যে দাদা যাচ্ছে ভিডিও করতে করতে দাদা। তো তোমার সঙ্গে যেতে যেতে দেখা হচ্ছে এবং কথা হবে। এখনও ট্রেন আসে না, ট্রেন আসবে, ট্রেনের জন্য আমাদেরকে ওয়েট করতে হবে। তো এইটা নতুন স্টেশন দিয়ে নামলাম আমরা, এই স্টেশন। তো আমরা এখন চলে এসেছি শেওড়াফুলিতে, শেওড়াফুলিতে চলে এসেছি হাওড়া থেকে নেবে।
তারা কোথায় গেল?
এই যে দাদা এখানে আছে। তো আমার আরও বন্ধু আরে সেই আগে আছে, সে শ্যামাচরণ ঘাটেতে বললো, শ্যামাচরণ ঘাটেতে আছে, সেখানে আমরা যাবো, গিয়ে তার সঙ্গে কন্ট্যাক্ট হবে, গিয়ে সেখান থেকে সবাই মিলে একসঙ্গে যাবো। চলো ওর সাথে দেখা হচ্ছে, তো টাটা।
কোথা দিয়ে যাবো রে? হ্যালো গাইস, ইন্ট্রো দেওয়ার কোনো দরকার নেই আশা করি। তো আমি আছি, সুজয় ভাই আছে, এখানে সুমন ভাই আছে, আর এখানে নয়ন ভাই আছে, আর এই যে আমাদের পার্টনার রেস্ট অফ জার্নি।
এই যে আছি আমরা এখানে, এই যে
তো তোমরা সবাই আমাদেরকে শুভ কামনা করো যেন আমরা খুব সুস্থভাবে পৌঁছাতে পারি। আর ছোটরা হচ্ছে শুভকামনা করো, আর বড়রা আশীর্বাদ দাও, নাকি ঠিকঠাক বলেছি?
একদম একদম ঠিক আছে।
যদি কিছু ভুল হয়ে যায় ক্ষমা করে দেবেন। আর চলো দেখা হচ্ছে মধ্যিখানে, হয়তো কথা বলবো তোমাদের সঙ্গে, কারণ আমি কি বলছি এখন আমি জানি না, কারণ বুঝতেই পারছো হেঁটে হাঁটতে হাঁটতে তোমাদের সঙ্গে কথা বলছি। তো ঠিক আছে,
তো আমরা চলে এসেছি এখন তার কাছে যাচ্ছি হাই রোডের মধ্যে হেঁটে হেঁটে। এই যে দাদা এখানে, এই যে সুমন ভাই, আর পেছনে এই যে নয়ন ভাই আছে।
হ্যাঁ তো মানে বলা যায় না, ভগবান যেটা চাইবে আমাদের সেই পথেই যেতে হবে।
একদম
সত্যিকারের কথা বলতে আমাদের সব পার্টনারের সঙ্গে এক হয়ে গেছি, আর খুব ভীষণ ভালো লাগছে।
এক হয়ে গেছি একদম।
Thank you so much. Har Har Mahadev.
চলো হার হার মহাদেব, যেতে যেতে দেখা হচ্ছে, টাটা। বাবা ত্রিশুলধারী জাটাধারী বলে বাবা তারক বোম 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 তারক বোম তারক বোম পার করেগা পার করেগা পার করেগা পার করেগা পার।
পার করেগা, পার করেগা, পার করেগা, বোম বোম বলে বোম, বলে বোম, বলে বাবা ত্রিশুলধারী জটাধারী নাগ বাবা তারকেশ্বর বাবা।
তো আমরা এখন রাস্তার মধ্যেই আছি বসে। এই যে এখানে সব রেস্ট নিচ্ছে দাদা।
ওটা বলতে পারবো না জায়গাটা।
আরে জল পড়ছে, বৃষ্টি পড়ছে বলে ওই জন্য একটু রেস্ট নিচ্ছি।
না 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 না,
তার মধ্যে হাঁটছিলাম, বৃষ্টি পড়তে পড়তে হাঁটছিলাম, তো একটুখানি রেস্ট নিচ্ছি এখানে সবাই মিলে বসে।
হ্যাঁ
আর এই যে এখানে এদিকে এদিকে জল দেওয়া হচ্ছিলো, জল আনতে গেছিলাম, জল ফল খেয়ে দিয়ে একটু বসে আছি।
হ্যাঁ হ্যাঁ, সব সামনেই রেখেছি।
তো যাচ্ছে ভোলে বাবার ভক্তরা, চলো আমরা যাবো বাবার কাছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হর হর মহাদেব, হার হার মহাদেব, Tarak bomb Tarak bomb পার করেগা পার করেগা পার করেগা বাবা চেলা বাবার কাছে পার করেগা বাবা চেলা
bomb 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 বলে বাবা ত্রিশুলধারী জটাধারী যাচ্ছে কারা, যাচ্ছি কোথায়? তারকেশ্বর বাবা রাস্তায় কারা, রাস্তায় রাস্তায় বাম পার
বাবার
রাস্তায় রাস্তায় বালি, রাস্তায় রাস্তায় গর্ত, আমরা কারা, যাচ্ছে কারা, পিছনে কারা, সামনে কারা, হাঁটছে কারা, রাস্তায় কারা, বোম বোম বলে বাবা, ত্রিশুলধারী, জটাধারী, জটাধারী, বোম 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 বোম
Tarak bomb পার করেগা, পার করেগা, পার করেগা, পার করেগা।
বলে বাবা, ত্রিশুলধারী, জটাধারী, তারকেশ্বর বাবা, রাস্তায় কারা, রাস্তায় কারা, পিছনে কারা, সামনে কারা, যাচ্ছে কারা, হচ্ছে কারা, বোম বোম বলে বাবা, বোম বোম জটাধারী, ত্রিশুলধারী, বোম বোম বলে বাবা।
বাবার চেলা, বাবার চেলা, বাবার চেলা, বাবার চেলা, বাবার চেলা, বাবার চেলা। তারক বোম পার করেগা, তারক বোম পার করেগা, পার করেগা, তারক বোম পার করেগা। চল রে চল রে ভাই, চল রে চল রে ভাই, চল রে চল রে ভাই, চল রে চল রে চল রে ভাই, চল রে চল
চল রে চল রে ভাই চল রে, শুনবে সবাই শুনছে, সময় এলো সৃষ্টি, আজকে আকাশ বলছে আজকে হবে বৃষ্টি। এই মাটির বুকেও প্রেম আছে, কষ্ট জানি বুঝবে, আমার ভালোবাসা জিতবে।
তো আমরা এখন যাচ্ছি তারকেশ্বরে, আর 6-7 কিলোমিটার লোকনাথ পড়বে, তারপর 6-7 কিলোমিটার হবে। তো এই কাকাটাকে দেখো, কাকা হচ্ছে ট্রেনে একদম পুরো ফুল টু লোড হয়ে গেছে। Traffic police, welcome to Tarakeswar. চলো, অনেকটা টায়ার্ড হয়ে গেছি, কারণ একটুখানি তো রাস্তা নয়, অনেকটাই তো রাস্তা। চলো তোমার সঙ্গে যেতে যেতে কথা, টাটা।
গাইস আমরা ফাইনালি চলে এসেছি লোকনাথ মন্দিরে।
ওই দাঁড়া দাঁড়া দাঁড়া। লোকনাথে
আর এই যে my brother, আর এই সব আমাদের
চ্যাঙ্গা পুঙ্গা না সব আছে,
হ্যাঁ বাবার চেলা। তো আমরা এখন মন্দিরের ভেতরে ঢুকবো। ভীষণ মজা লাগছে, কষ্ট হয়তো হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি মানে ছোটোবেলায় মনে হতো যে বাবা মা কেন আমাদেরকে নিয়ে যাচ্ছে না তারকেশ্বর মন্দিরে হেঁটে হেঁটে।
মজাও লাগছে এবং পুরো কি বলবো আর, পুরো পুরো
অ্যাকচুয়ালি মানে বাবা মা না, আমার পিসির সঙ্গে আমি একবার যাওয়ার চেষ্টা করেছিলাম কিন্তু পারিনি। পিসি তখন, আমি তখন অনেকটাই ছোট, পিসি নিয়ে যায়নি, বললো বাবা পারবি না, তোরা বড় হ যাবি। তো এখন বুঝতে পারছি যে কিসের জন্য কি কারণে নিয়ে যায়নি। মানে ফাইনালি মানে আমরা তো মানে কি বলবো, গাড়িতে উঠিনি, কিন্তু অনেকে আছে যারা মানে বেশিরভাগ জনই হ্যাঁ গাড়িতে উঠে, গাড়িতে উঠেছে।
গাড়িতে উঠবোই না, হয়তো হাঁটতে পারছে না, খুবই কষ্ট হচ্ছে তাদের, তারা গাড়ি এখানে ব্যবস্থা আছে, গাড়ি করে চলে আসতে পারে।
কিন্তু আমাদেরও অনেক কষ্ট হচ্ছে, কিন্তু আমরা সহ্য করে আছি।
আমরা সহ্য করে চলে এসেছি
তো মন থেকে ভীষণ হ্যাপি লাগছে।
লোকনাথে। আমরা এখন লোকনাথে আছি। লোকনাথ থেকে হচ্ছে তোমার তারকেশ্বর আর 4 কিলোমিটার, 4 কিলোমিটার গেলে বাবার কাছে চলে যাব, সেখানে গিয়ে আবার দেখা হবে। হয়নি আমার ঘাটটা একটু বেশি।
তো দেখ, চ চ চ চ।
তো আমরা এখন আছি তারকেশ্বরের গেটে। এই যে তারকেশ্বরের গেট, এই যে তারকেশ্বরের গেট, এখানে ওইদিকে যাব। তো আমরা সবাই আছি এখানে, চলো
সুখবর সুখবর সুখবর, তারকেশ্বরে এখন বিশ্বমানের চিকিৎসা পরিষেবা শুধুমাত্র JE multi speciality hospital. 120 বেডের আধুনিক মাল্টি স্পেশালিটি হসপিটাল, যেখানে আপনি পাচ্ছেন অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবা সমস্ত বিশেষ ক্ষেত্রে। তাই এখন চেন্নাইয়ের সুখ্যাত ডাক্তার আসছেন আপনার শহর তারকেশ্বরে।
যেতে যেতে কথা হচ্ছে।
পেটের সমস্যার সমাধান এখন এক নিমেষে। আসছেন।
এই আমাদের পুজো দেওয়া কমপ্লিট হলো, মানে হ্যাঁ,
অবশ্যই জল ঢালো কমপ্লিট। তো এবার আমরা হবে বাড়ির দিকে রওনা দেবো।
তো ভীষণ খুশি, ভীষণ খুশি, মানে এতটা খুশি, মানে এই স্ট্রাগলের ফল শোধ এখানে।
হ্যাঁ একদম।
মানে সারা রাত আমরা কত অবধি হাঁটলাম? প্রায় 10টা 10:30 অবধি। হ্যাঁ,
হ্যাঁ দুটো
এখন কটা বাজে?
এখন এখন 11টা বাজে,
আমরা তো 2টো থেকে স্টার্ট করেছিলাম, ধর ঘর থেকে বেরিয়েছিলাম, তারপরে এসেছিলাম। তো আর পাচ্ছি না কথা বলতে, চলো টাটা।
খুবই টাইট লাগছে।